বাচ্চাদের আর কি, শুধু শুধু আট টাকা, শুধু আট টাকা পিস।
বাচ্চাদের মানিব্যাগ মাত্র আট টাকায় না? এই বড় সাইজটা হচ্ছে পনেরো টাকা পিস, কালার হবে কয়েকটা না?
হ্যাঁ, শুধু পনেরো টাকা। কালার, হ্যাঁ তিন
এগুলো হচ্ছে মাত্র চোদ্দ টাকা থেকে শুরু এই বেল্ট গুলো না, বাচ্চাদের ভালোটা না?
চোদ্দ টাকা থেকে শুরু। হ্যাঁ চোদ্দ, হ্যাঁ এটা ভালোটা।
আচ্ছা,
এটা যে বড়টা আছে সিআইডি মানি ব্যাগ বড়, এটার মধ্যে সিআইডি হবে, লিভাইস হবে, টাইপটা হবে, মাত্র বিশ টাকা।
এটা হচ্ছে বড়দের, এটা বড়রাও মোটামুটি ব্যবহার করতে পারবে না?
হ্যাঁ বড়দেরই বড় সাইজ, বিশ টাকা পিস, শুধু পার পিস শুধু বিশ টাকা, দুইশো চল্লিশ টাকা ডজন।
এটা হচ্ছে বিশ টাকা না? বিশ টাকা হচ্ছে পার পিস, পার পিস শুধু বিশ টাকা। আচ্ছা, দুইশো চল্লিশ টাকা ডর্জন পড়তেছে,
এর মাঝে অ্যাপেক্স নামের আছে ছয়শো টাকা ডজন, পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা ডর্জন, পঞ্চাশ টাকা পিস এটা।
তারপর হচ্ছে যে আইফোন আছে, গুচি আছে, সিকে আছে, এগুলা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সবগুলো কালেকশন ইয়ারই আছে, কোম্পানির আছে না?
হ্যাঁ পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা, ষাট টাকা এরকম রেটের অনেক মাল আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, এগুলো কি লেদার ইয়া নাকি আর্টিফিশিয়াল লেদার না?
এগুলো আর্টিফিশিয়াল, এগুলো আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল লেদার। আচ্ছা,
তারপরে এই যে এই কার্ড হোল্ডার গুলো দেখে বর্তমানে যেগুলো একদম হিট প্রোডাক্ট আর কি, অনলাইনে এগুলোর জন্য ঢুকাই যায় না, মানে online ভাইরাল প্রোডাক্ট।
এইগুলো হচ্ছে বর্তমানে viral viral product এগুলো না?
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, কার্ড রাখা যাবে, পাশাপাশি টাকা পয়সা সবকিছু রাখা যাবে, ডকুমেন্টস কাগজপত্র সবকিছু রাখা যাবে।
এগুলো সব জায়গায় চলে, সবকিছু রাখা যাবে। এটা কত পড়তেছে ভাইয়া?
এটা আমরা মনে করেন যে মাত্র আমাদের পাইকারি হোলসেল প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা।
আচ্ছা
তারপরে যে এটা হচ্ছে আপনার অনলাইনে যেটা বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকা, আশি টাকা এমন বিক্রি করে আর কি, আমরা দিতেছি মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা,
কালার হবে, প্রত্যেকটা মালের কালার আছে।
এটা হচ্ছে একশো সত্তর টাকা এই কার্ড হোল্ডারটা না?
হ্যাঁ এটা একটু ভালোটা, কুচি অরিজিনাল চামড়া, এগুলা অরিজিনাল লেদারের।
এটা একটু ভালোটা না? আচ্ছা, গুচির কিছু। আচ্ছা, এগুলো হচ্ছে অরিজিনাল লেদারের একদম না?
হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা হচ্ছে চারশো বিশ টাকা না?
এগুলা কালার লেদার, এটা hundred percent leather, hundred percent leather.
এটা কি লেদারের? এটা হান্ড্রেড পার্সেন্ট লেদার, চারশো বিশ টাকা পড়তেছে।
চারশো শুধু চল্লিশ। ফোন রাখ, ফোন রাখা যাবে এটাতে।
ফোন রাখা যাবে, আবার এ পাশে টাকাও রাখা যাবে না?
হ্যাঁ এই যে ফোনও রাখতে পারবে, এই যে দেখা যায়, এই যে ফোন, ফোন টাকা পয়সা সবকিছু, মাত্র চল্লিশ টাকা।
সবকিছু রাখতে পারবে। এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা রাখতেছেন আপনারা না?
হ্যাঁ মাত্র চল্লিশ টাকা থেকে নর্মালি একশো টাকা চোখ বন্ধ করে একশো টাকা বিক্রি করতে পারবে।
এটা তো মনে হয় একশো দেড়শো টাকা বিক্রি করা যাবে, বিক্রি করা যাবে। এটা এটাও অনেক অনলাইনে ভালো চলতেছে না?
এটা অনলাইনে অনেকে কম্বো কম্বো করে বিক্রি করতেছে, চশমা দিয়ে কম্বো দিয়ে করে আর কি।
আচ্ছা,
আমরা এটা দিতেছি মাত্র পঁচাত্তর টাকা, অনলাইনে আড়াইশো তিনশো টাকা বিক্রি করে।
এটা হচ্ছে পঁচাত্তর টাকা দিয়ে কিনে আড়াইশো তিনশো টাকা বিক্রি করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে, যে গুচি আছে, সিকে আছে, এগুলোর মধ্যে আরো কয়েকটা ডিজাইন হয়, আর অনেকগুলো ডিজাইন হয়।
তারপর এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন হবে না?
এগুলো হচ্ছে মাত্র তিনশো ষাট টাকা করে, তিনশো ষাট।
এটা হচ্ছে তিনশো ষাট টাকা না? এগুলো হচ্ছে এক পার্টের চামড়া না?
এক পাড়ের চামড়া, এক পাড়ের চামড়া, এগুলো হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা
এগুলো কত পড়তেছে ভাই? এগুলো হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা করে আপনাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারবে না?
পাইকারি নিতে পারবে। এগুলো সব টমি ব্র্যান্ডের, অনেকগুলো ডিজাইন।
আচ্ছা আচ্ছা, টমি ব্র্যান্ডের চারটা রাখছেন না?
এখানে আমি শুধু চারটা ডিজাইন রাখছি আর কি, আরো ডিজাইন আছে, ছয় সাতটা ডিজাইনের হয়।
আরো আছে আপনাদের কাছে। এগুলো কি লেদার না আর্টিফিশিয়াল লেদার?
এগুলো আর্টিফিশিয়াল চায়না, আর্টিফিশিয়াল বেনি ডিজাইনের।
এগুলো সব হচ্ছে আর্টিফিশিয়াল লেদার না? এটা হচ্ছে বেনি না?
হ্যাঁ চাইনিজ, এগুলো এগুলো চায়না।
আচ্ছা, এটাও অনেকে, ওটাও অনেকে চায়, চায়না এটা না? এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের না?
জি এগুলো একটু দামি প্রোডাক্ট, এগুলো আছে চারশো নব্বই করে।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এগুলো যাদের বড় শোরুম, বড় দোকান, এগুলো
এইগুলো হচ্ছে যারা শোরুমের জন্য নিতে যাচ্ছেন তারা, তাদের জন্য। এটা হচ্ছে, এটাও এক পার্টের চামড়া না?
এক পার্টের চামড়া বড়দের মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পিস।
এক পার্টের চামড়া, বড়দের। কালার আছে দুই একটা না?
এই যে অ্যাপেক্স সিল করা আছে, হ্যাঁ দুইটা কালার, কালো চকলেট।
দুইটা দুই, আচ্ছা দুইটা কালার আছে। এটা কত করে রাখতেছেন?
এটা হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ।
অনেক অনেক কালেকশন আছে, আসলে দোকানে এসে দেখে মাল নিতে পারলে সবচেয়ে ভালো হয় না?
হ্যাঁ কিছু চাবের রিং আছে, চাবের রিং গুলো দেখাই। এগুলো হচ্ছে আর কি র্যাক্সিনের আর কি, র্যাক্সিনের।
র্যাক্সিনের না?
এটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা ডজন, একশো ষাট টাকা ডজন।
একশো ষাট টাকা ডর্জন। এখানে এক ডর্জন আছে, বিভিন্ন ইয়ার আছে না, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হ্যাঁ বিভিন্ন ব্র্যান্ডের আছে, ইয়ামাহা, হুন্ডা, অরিজিনাল লেদার, হ্যাঁ দুইশো টাকা ডজন।
এটা একদম অরিজিনাল লেদার না? আচ্ছা, এটাও লেদারের না?
এটা বিভিন্ন নামের আছে, যে হুন্ডা, ইয়ামাহা, হিরো, সুজুকি। এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা।
চারশো বিশ টাকা ডর্জন।
বাইকের ভাইদের জন্য এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পিস।
এটা হচ্ছে চারশো বিশ টাকা ডর্জন, পঁয়ত্রিশ টাকা পিস পড়ে।
এই যে দেখাই একটা বেনি ডিজাইনের, হ্যাঁ চাইনিজ, এগুলো এগুলো চায়না।
এটা হচ্ছে বেনি না? আচ্ছা, এটাও অনেকে, ওটাও অনেকে চায়, চায়না এটা না? এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের না?
জি, এগুলো একটু দামি প্রোডাক্ট, এগুলো আছে চারশো নব্বই করে।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এগুলো যাদের বড় শোরুম, বড় দোকানের জন্য।
এইগুলো হচ্ছে যারা শোরুমের জন্য নিতে যাচ্ছেন তারা, তাদের জন্য চারশো নব্বই টাকা করে এগুলা।
পাটের চামড়া একদম গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, মিনিমাম পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে বেচবে,
এক পাটের চামড়া এটা না? আচ্ছা, এক পাটের চামড়া এটা, এটা কত রাখতেছেন ভাই?
মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর।
এটা হচ্ছে একশো সত্তর টাকা না?
এটার মধ্যে কম দামিও আছে, একশো দশ টাকা বিশ টাকা দামের মালও আছে, হ্যাঁ সত্তর টাকা আশি টাকা দামেরও আছে চামড়ার, অরিজিনাল চামড়ার মাল।
একশো দশ টাকা বিশ টাকা দামেরও আছে না? ওকে ওকে,
কাপড় এটা হচ্ছে আপনার, এটার মধ্যে কালার আছে তিন চারটা।
কাপড়ের বেল্টও রাখছেন। এটা কি বাচ্চাদের না বড়দের?
এটা বড়দের, এগুলো বড়দের, বাচ্চাদেরও আছে।
এটা বড়দের। এটা এটা কত রাখতেছেন?
এটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা পিস, ষাট টাকা, হ্যাঁ
এটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা পিস না কাপড়ের বেল্ট? এটা হচ্ছে বাচ্চাদের একশো পঞ্চাশ টাকা ডর্জন না?
সাড়ে বারো টাকা পিস পড়ে।
সাড়ে বারো টাকা পিস এটা।
এটা হচ্ছে একটু মিডিয়াম বাচ্চাদের দুইশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস।
আচ্ছা, ওকে।
এটা আছে, এটাও মিডিয়াম বাচ্চাদের একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস। এটা আমার মাঝেও আসবে, হ্যাঁ একশো আশি টাকা ডজন, মাত্র পনেরো টাকা পিস।
এটা হচ্ছে, এটা হচ্ছে মিডিয়াম বাচ্চাদের না? ওকে, একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস।
এটা আছে দুইশো ষাট টাকা ডজন,
এটা হচ্ছে দুইশো ষাট টাকা ডর্জন।
তেইশ টাকার মতো পড়ে পিস।